এক বন্ধু প্রশ্ন করেছেন, হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরে পোকা লেগেছিল কিনা। কোরআন হাদিসের মধ্যে এতটুকু পাওয়া যায় যে অসুখ হয়েছিল, কিন্তু সেই অসুখটা কী অসুখ ছিল তার ব্যাখ্যা বিশ্লেষণ পাওয়া যায় না। পোকা লাগার কথাও কোনো হাদিস কোরআনের মধ্যে নেই।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব আল্লাহ নবী হজরতে আইয়ুব আলী হিসালামকে নিয়ে। যে সমস্ত আহলে হাদিস লা মাযহাবিরা বলছে হজরতে আইয়ুব আলী হিসালামের যে ঘটনাটা আপনারা দেখতে পেলেন, যে ঘটনাটার কথা বলছে যে আইয়ুব আলী ইসলামের যে ঘটনাটা বর্ণনা করা হয়েছে এটা নাকি মিথ্যা। যে আইয়ুব আলী ইসলামের শরীর মোবারকে যে কীট লেগেছে বা পোকা লাগা যে ঘটনাটা বলছে এটা সম্পূর্ণ মিথ্যা, এইরকম কথা বলছে। তো এই সম্পর্কে আমি বলবো আল বেদায়া ওয়া নেহায়া এই কিতাবটা যদি পড়ে আশা করছি তার উত্তরটা পেয়ে যাবে। এবং তার সম্পর্কে কসাসুল আম্বিয়া এই কিতাব পড়লে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। তো আসুন আমরা দেখি যে আইয়ুব আলাইহিস সালামের ঘটনাটা সম্পর্কে কি বলছে আমরা একটু দেখি। ইবনে আসাকির রহমাতুল্লাহ আলীহে বর্ণনা করেন হযরতে আইয়ুব আলাইহিস সালামের সম্পদ ছাড়া আরও ছিল প্রচুর সন্তান এবং পরিবার পরিজন। পরে এই সব কিছু তার থেকে ছিনিয়ে নেওয়া নানান প্রকার দৈহিক ব্যাধির দ্বারা তাকে পরীক্ষায় ফেলা হয়। শরীরের সর্ব অঙ্গ রোগ এবং এত ব্যাপক যে জিহ্বা বা হৃৎপিণ্ড ব্যতীত কোনো এক স্থানও অক্ষত ছিল না। আর এই দুটি অঙ্গ তার অংশ দ্বারায় তিনি যে আল্লাহ জিকির করতেন, এইসব মুসিবত সত্ত্বেও তিনি ধৈর্য পরাক্রান্ত মানে দেখাতেন। তো রাত দিন সকাল সন্ধ্যা সর্বক্ষণ আল্লাহর জিকিরে রত হয়ে থাকতেন। তো রোগ দীর্ঘ স্থায়ী হওয়ার বন্ধু বান্ধব আপনজন তার কাছ থেকে সবাই সরে গেল এবং অবশেষে তার শহরের বাইরে এক আবর্জনাময় স্থানে ফেলে রাখা হয়। একে একে সবাই তাকে বিচ্ছিন্ন হয়ে যায়, একমাত্র আর রহিমা ছাড়া অন্য কেউ খোঁজখবর রাখতো না। তো স্বামীর অধিকার, তার পূর্বে ভালোবাসা, অনুগ্রহ কথা মনে রেখে স্ত্রী তার সেবায় নিয়োজিত থাকে। স্ত্রী তার অবস্থার প্রতি লক্ষ্য রাখতেন। তো পেশাব পায়খানা সাহায্য করতেন, অন্যান্য খেদমতে আঞ্জাম দিতেন। স্ত্রী ক্রমশ দুর্বল হয়ে থাকতেন। তো অর্থের দেনা দেখা দিত, ফলে মানুষের বাড়িতে কাজ করে পারিশ্রমিক দ্বারাই স্বামীর আহার ও ওষুধপত্র কিনে আনতেন বা ব্যবস্থা করতেন। তিনি অসীম ধৈর্যের পরিচয় দেন। সম্পদ ও সন্তান হারান, স্বামীর করুণ অবস্থা, অর্থের অভাব, মানুষের সাহায্য সহানুভূতি অনুপস্থিতিতে সব প্রতিকূল অবস্থা স্বামী স্ত্রী উভয় ধৈর্যের সাথে মোকাবিলা করেন। তাই এখানে সম্পদ ও বন্ধুবান্ধব ইতি সবাই তাদের করাহাত ছিল। তাই সেই হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা হলো নবীগণের এবং তার সত্যপন্থী লোকেদের এ দিন তার স্তর ভেদে পর্যায়ক্রম যে এই পরীক্ষা চলে। যদি তার সঙ্গে দিনে আনুগত্য করতে থাকে তবে তার পরীক্ষা কঠোরতা হয়। উল্লেখিত বিপদ আপদে হযরত আইয়ুব আলাইহিস সালামের ক্ষেত্রে যতই বৃদ্ধি পেয়েছে ততই তার ধৈর্য, সহনশীলতা আরও প্রশংসা, কৃতজ্ঞতা প্রকাশ বৃদ্ধি পেয়েছে। এমনকি তার ধৈর্য মুসিবত পরবর্তীকালে প্রবাদে পরিণত হয়ে যায়। ওহাব ইবনে মুনাব্বিহ অন্য অনেকে ইসরাইল ওলামা বরাতে হযরত আইয়ুব আলাইহিস সালামের সম্পদ ও সন্তান নির্বিশেষে হওয়ায় মানে দেহের রোগ সম্পর্কে দীর্ঘ বর্ণনা দান করেন। তো আল্লাহ এগুলো বিশুদ্ধতা সম্পর্কে সমকক্ষ জ্ঞাত। তো মুজাহিদ রহমাতুল্লাহ বলে যে পৃথিবী হযরত আইয়ুব আলাইহিস সালাম সর্বপ্রথম বসন্ত রোগ হয়। কী রোগ হয়? বসন্ত রোগ। তো ঐতিহাসিক হযরত আইয়ুব আলাইহিস সালাম পরীক্ষাকালে স্থায়িত্ব সম্পর্কে ভিন্ন ভিন্ন মত পোষণ করেন। ওহাবের মতে তার পরীক্ষা ছিল তিন বছর, এর কম নয়, বেশি বেশিও নয়। আনাস বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাত বছর কয়েক মাস পর্যন্ত পরীক্ষা চলে। এই সময় তাকে বনি ইসরায়েলের একটা আবর্জনা স্থানে ফেলে রাখা হয়। বিভিন্ন রকম কীট তার দেহের উপর নিয়ে চলাচল করত। আল্লাহ তাকে মুসিবত থেকে উদ্ধার করেন, বিপুল তাকে পুরস্কৃত করেন, তার প্রশংসা করেন। এবং হুমাইদ বলে যে হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠেরো বছর যাবৎ মুসিবতে আবদ্ধ ছিলেন। আর সুদি বলে আইয়ুব আলাইহিস সালাম দেহ থেকে মাংস খসে পড়ে এমনকি তার হাড় শিরা ব্যতীত আর কিছু অবশিষ্ট ছিল না। স্ত্রী তার দেহের নিচে ছাই বিছিয়ে দিতেন। এ অবস্থায় দীর্ঘদিন ধরে চলে যেত। একদা স্ত্রী বলে, হে আইয়ুব, আপনি যদি আপনার প্রতিপালকের কাছে দোয়া করতেন তাহলে তিনি এই বিপদ থেকে আপনার উদ্ধার করতেন। আইয়ুব বলতেন, আমি সত্তর বছর সুস্থ দেহ জীবনযাপন করেছি, এখন তার জন্য সত্তর বছর সবর করে থাকবো। মানে কি স্বামীর মুখে এই কথা শুনে স্ত্রী ঘাবড়ে যান এবং তখন পারিশ্রমিকের বিনিময়ে মানুষের কাজকর্ম করে আইয়ুব আলাইহিস সালামের আহারের বন্দোবস্ত করেন। তাহলে এখান থেকে বোঝা গেল যে হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরে কীট ছিল এবং কীটের কথা এখানে পাওয়া গিয়েছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আল বেদায় ওয়ান নেহায়া এই কিতাবের মধ্যে লিখেছে এবং কসাসুল আম্বিয়া এই কিতাবের মধ্যেও যে আইয়ুব আলাইহিস সালামের শরীরে কীট মানে ছিল, পোকা ছিল, যে কীট বলা হয়েছে, এই কীটগুলো এটা হচ্ছে পরীক্ষা। তো কীটগুলো যখন খসে যেত তো আইয়ুব আলাইহিস সালাম বলতো, তাদেরকে আবার গায়ে লাগিয়ে দিয়ে বলতো যে তোদের মানে কি খাবার হক আদায় করে নি, এই বলে মানে আইয়ুব আলাইহিস সালাম শরীরে ওই পোকাগুলো লাগিয়ে দিত। তো এখানে যে ঘটনাটা আমরা পেলাম আল বেদায় ওয়ান নেহায়া, এই ঘটনাটা এখানে কোনো জায়গায় বলেনি যে এই ঘটনা মিথ্যা বা কোনো মানে কোনো জায়গায় মিথ্যা বলে এরকম লেখা নেই, এবং অনেক তফসিলের মধ্যেও এই ঘটনাটা এসেছে। তো যারা বলছে যে আইয়ুব আলাইহিস সালাম এই ঘটনা নবীর শানে বিয়াদবি করছে, তো এরা মানে কি এরা নিজে নিজেই নবীর শানে বিয়াদবি মানে কি করছে, আর নবীর সঙ্গে বিয়াদবি করা মানে কি ফতোয়া পড়বে আপনারা ভালোই জানেন। তারপর প্রত্যেককে বলবো আইয়ুব আলাইহিস সালামের ঘটনা যেটা রয়েছে এটা সত্য, এটা আমরা আল বেদায় ওয়ান নেহায়া কিতাব থেকে পেলাম।